আপনারা অবশ্যই সোচ্চার থাকবেন। আমার ভাই পারভেজ হত্যার বিচার না হওয়া পর্যন্ত আপনাদের সচেতন থাকতে হবে। আমাদের এই মানববন্ধন পরবর্তী সময়েও কিন্তু এই মব বাহিনী, এই বট বাহিনী আমাদেরকে নিয়ে বিভিন্ন নেগেটিভ সমালোচনা করবে। এই সমালোচনার দাঁত ভাঙা জবাব যেমন আপনারা ফিজিক্যালি সহিষ্ণু থেকে গণতান্ত্রিক উপায়ে দেবেন, ঠিক একইভাবে আপনাদের তো বট আইডি নেই, একটি আইডি, ওই একটি আইডি দিয়ে আপনারা কিভাবে প্রতিহত করা যায় যৌক্তিকভাবে সেটা আপনারা করবেন।
5 আগস্ট পরবর্তী সময়ে আমরা দেখলাম প্রথমবারের মতো এই জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে বাংলাদেশের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেভাবে এই আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের মধ্য দিয়ে বিগত দেড় দশক ধরে বাংলাদেশের বুকে চেপে বসা ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনাকে পালাতে সর্বোচ্চ অগ্রণী ভূমিকা পালন করেছিল, সেই বেসরকারি বিশ্ববিদ্যালয়ের মেধাবী একজন ছাত্র নেতাকে 5 আগস্ট গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে তার নিজ শিক্ষা প্রাঙ্গণে নির্মমভাবে হত্যার মধ্য দিয়ে 5 আগস্টের পূর্ববর্তী সেই সন্ত্রাসের রাজত্বকে পুনরায় ফিরিয়ে আনার অপচেষ্টা চলছে। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই মানববন্ধনে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস।
আমরা যদি দেখি, বিগত জুলাই আগস্ট আন্দোলনে যে সংগঠনের ব্যানারে সারা বাংলাদেশের ছাত্র জনতা এক হয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছিল, আজ সেই সংগঠন নিজেদেরকে একটি কিশোর গ্যাং হিসাবে পরিণত করেছে। তারা আর সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণের আস্থার জায়গা ধরে রাখতে পারছে না। তারা এখন সন্ত্রাসী কার্যক্রমে জড়িয়ে পড়ছে। সাধারণ শিক্ষার্থীদের থেকে তারা এখন যোজন যোজন দূরে চলে গিয়েছে।
সার্বজনীন ব্যানার ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু 5 আগস্টের পরবর্তী সময়ে তারা সার্বজনীন যে আগ্রহ, সার্বজনীন যে আকাঙ্ক্ষা, তার বাইরে থেকে যখনই ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিতে গিয়েছে, তখনই এই ব্যানারটি কলঙ্কিত হয়েছে, কলুষিত হয়েছে।
তারা মুখে মুখে নতুন বাংলাদেশের কথা বলল, মনে মনে ফ্যাসিবাদকে লালন করেছে। বিগত 15 বছর আমরা যেটি দেখেছি, একটি মেশিন ছিল, যেই মেশিনের ভিতরে মানবতা বিরোধী মুক্তিযোদ্ধারা ঢুকলে, মানবতা বিরোধী এবং যুদ্ধ অপরাধীরা ঢুকলে মুক্তিযোদ্ধা হয়ে বেরোতো। ঠিক এমনই একটি মেশিন তৈরি হয়েছে 5 আগস্টের পরবর্তী সময়ে, যেখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সন্ত্রাসীরা বাংলাদেশ ব্যাপী একটি সমন্বয়ক নামক শব্দ হয়ে বেরোচ্ছে। আমরা সেটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা আপনাদের সামনে মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আপনারা মুখে মুখে যা বলবেন মনে মনে তাই ধারণ করবেন। আপনারা মুখে মুখে সাম্যের কথা বলেন, আপনারা মনে মনে সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করতে যান। এই বাংলাদেশে 5 আগস্টের পরে পেশি শক্তির রাজনীতি শুরু করেছিলেন আপনারা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রত্যেকটি সময়ে ধৈর্য ধরে চেষ্টা করেছে সকল ছাত্রদের মনের ভাষা বুঝে নতুন নতুন কর্মসূচি বাস্তবায়ন করার জন্য। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, এই বাংলাদেশে আর কখনোই কোন শিক্ষার্থী কোন সন্ত্রাসী আঘাতে নিহত না হোক। ঠিক একইভাবে আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, হুট করে মন্তব্য করে বসবেন না। আপনারা প্রথমে মন্তব্য করেছিলেন জাতীয়তাবাদী ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ব্লেম দিচ্ছে, কিন্তু পরবর্তী সংবাদ সম্মেলনে যখন আমরা স্পষ্টভাবে প্রমাণ করলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত, তখন আপনারা আপনাদের বয়ান পাল্টালেন। আপনারা বললেন একটি ব্যতিক্রম হত্যাকাণ্ডকে ছাত্রদল রাজনৈতিক রূপ দিচ্ছে।
এই ছাত্র প্রতিনিধিদের কি কার্যক্রম রয়েছে, কাদের প্রতিনিধি হিসেবে তারা আজকে টেন্ডারবাজিতে লিপ্ত হচ্ছে, কমিশনে লিপ্ত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন মন্ত্রীদের প্রেসদের ঘুষের খবর আপনারাই প্রকাশ করছেন। আজকে সরকারের দপ্তরে বসে বাংলাদেশ যাতে একটি গণতন্ত্রের পথ না হতে পারে তার বিরুদ্ধে এই তথাকথিত ছাত্র প্রতিনিধির নামে আজকে তারা ষড়যন্ত্র লিপ্ত হয়েছে। ক্যাম্পাসে ক্যাম্পাসে সাধারণ শিক্ষার্থীর নামে মবক্রেসি ব্যবস্থা চালু করেছে। সাধারণ শিক্ষার্থীদের গণতন্ত্রকে টুটি চেপে ধরতে চাচ্ছে। বিগত 5 আগস্ট পূর্ববর্তী সময়ে যে ফ্যাসিবাদী ব্যবস্থা ছাত্রলীগ শিক্ষা প্রতিষ্ঠানে কায়েম করেছিল, আজকে 5 আগস্ট পরবর্তী সময়ে প্রথম হত্যাকাণ্ডের শিকার বৈষম্য বিরোধীর এই ছাত্রদের মধ্য দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদলের রক্তে রঞ্জিত হয়েছে। সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল বিগত 1.5 দশক ধরে বাংলাদেশের রাজপথে তাদের রক্তে রঞ্জিত করে এই ফ্যাসিস্ট খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে। আপনাদের বিরুদ্ধে আমরা কঠোর অবস্থান নিব।
আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আমাদের কঠোর অবস্থান নিতে আমরা ভুল করব না। প্রিয় উপস্থিতি, আজকের এই সমাবেশ থেকে আরেকটি বিষয় বলতে চাই, বাংলাদেশের কোন সরকারি দপ্তরে আমরা আর কোন নির্বাচিত ছাত্র প্রতিনিধিকে দেখতে চাই না। তাদের সবাইকে অতি দ্রুত পদত্যাগ করতে হবে, অন্যথায় বাংলাদেশের ছাত্র সমাজ যে বৈষম্য ছাত্র প্রতিনিধির নামে চলছে তার বিরুদ্ধে অবস্থান নেবে।